952 down Naihati Majherhat local is ready to leave from platform number 5. यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 3015 2 down Naihati Majherhat local platform number 5 से रवाना होने को तैयार है।
তুই ওভারব্রিজে যাইছিস? আমি তোমার বাড়িতে রোববার দিন একটা
নৈহাটি জংশন থেকে, নৈহাটি জংশন থেকে লাইভ। এই হচ্ছে নৈহাটি জংশন স্টেশন।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর 301522 down Naihati Majherhat local
Naihati station, Naihati station থেকে লাইভে আছি। তোমাদের নৈহাটি স্টেশনটা দেখাই। এই হচ্ছে নৈহাটি স্টেশন, পূর্ব
যাত্রীগণ কৃপয়া ধ্যান দিন, गाड़ी संख्या 3015
এই হচ্ছে নৈহাটি রেলওয়ে স্টেশন।
डाउन
মেঘ একদম কালো হয়ে এসেছে, আকাশ একদম যা ঝমঝম করে বৃষ্টি আসছে, খুব বৃষ্টি আসছে। এটা সাবওয়ে। আর এই ওভারব্রিজ দিয়ে উঠে যাই।
यात्रीगण ट्रेन नंबर 3 1 3 1 Sealdah Krishnanagar city local.
আমি বেরিয়েছিলাম হাওড়া থেকে ব্যান্ডেল,
Train number
Howrah থেকে ব্যান্ডেল এসছি, তারপর ব্যান্ডেল থেকে নৈহাটি লোকাল ধরে নৈহাটিতে এসছি।
local is arriving on platform number
এই হচ্ছে ওভারব্রিজ, সিঁড়ি দিয়ে উঠে এসে নৈহাটির ওভারব্রিজ।
ध्यान दें। 3 1 8 Sealdah Krishnanagar city local platform क्रमांक 3 पर आ रही है।
বাপরে, আকাশ একদম কালো হয়ে এসছে। তো 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট কাটি, শ্যামনগর যাব। 1 নম্বর নৈহাটি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে টিকিট কাউন্টারে টিকিট কাটা। আচ্ছা, নৈহাটি থেকে নৈহাটির বড় মা মন্দির আছে খুব কাছে, পায়ে হেঁটে 2-3 মিনিট হাঁটলেই বড় মায়ের মন্দির। তো আমি 1 নম্বর থেকে কাউন্টার থেকে টিকিট কেটে যাব শ্যামনগর, শ্যামনগর থেকে গঙ্গা পার হয়ে যাব বাড়ি।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 318318 Sealdah Krishnanagar city local platform क्रमांक 3 पर आ रही है।
তো দেখি কোথা থেকে। চলো তোমাদের কাউন্টারটা দেখাই, দেখি।
নৈহাটি জংশনের টিকিট কাউন্টার, এই হচ্ছে টিকিট কাউন্টার, 1 নম্বর প্ল্যাটফর্মের উপর এই টিকিট কাউন্টারের এলাকা। শ্যামনগর একটা।
যাত্রীরা Train number 31252 down Bardhaman Sealdah 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আবার বৃষ্টি আসছে। Thank you ma'am. Ticket কেটে নিলাম। আচ্ছা, Naihati
61152 down Bardhaman Sealdah local is arriving on platform number 2.
থেকে Shyamnagar একটা টিকিট ভাড়া নিল 5 টাকা।
যাত্রীরা कृपया ध्यान दें, गाड़ी संख्या 3115 2 down Bardhaman Sealdah local platform क्रमांक 2 पर आ रही है।
এই বাপরে, আকাশ কালো, পুরো পুরো কালো আকাশ একদম। তো আমি যাব 4-5 প্ল্যাটফর্মে, ওইদিকের প্ল্যাটফর্মটায় যাব, ওইদিকে। ওখান থেকে নৈহাটি শিয়ালদা লোকাল গুলো ছাড়ে। তো তোমাদের দেখালাম, এইখানে কাউন্টার থেকে টিকিট কাটলাম 5 টাকা করে, নৈহাটি থেকে শ্যামনগর 5 টাকা। চলো ওভারব্রিজ দিয়ে উঠে আবার যাব। 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাটলাম টিকিট কাউন্টার থেকে, কেননা যেহেতু আমি স্টেশনে দাঁড়িয়ে আছি, আমি অনলাইনে টিকিট কাটতে পারবো না, তাই এই কাউন্টার থেকে টিকিট কাটতে হলো। আসলে আমার একটা ছোট্ট ভুল হয়েছে, আমি ব্যান্ডেল থেকে যখন নৈহাটি টিকিটটা কাটলাম তখন নৈহাটি না কেটে যদি শ্যামনগর একেবারে কাটতাম তাহলে আমার এই টিকিটটা কাটতে হতো না আবার।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या
যাকে তবু তোমাদের দেখানো হলো কাউন্টারটা, নৈহাটি কাউন্টারটা। 1 নম্বর প্ল্যাটফর্মে এসে টিকিট কাউন্টারে টিকিট কাটলাম।
डाउन कृष्णनगर Sealdah local platform क्रमांक 4 पर आ
তো আমি তো আমি একবার ট্রেনটা চেক করে নিই, ট্রেনটা চেক করে নিয়ে তারপর প্ল্যাটফর্মে নামবো, না হলে আবার ওটাও আবার নামবো। বৃষ্টি এসে গেছে হেভি জোর, দেখাই, খুব জোর বৃষ্টি নৈহাটির ওভারব্রিজ থেকে। Naihati শিয়ালদা 4:30।
যাত্রীরা অনুগ্রহ শুনবেন, ট্রেন নম্বর 31830 down Krishnanagar city Sealdah local 4 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
Bardhaman 2 নম্বর প্ল্যাটফর্ম।
Train number 1830 down Krishnanagar city Sealdah local is arriving on platform number 4. যাত্রীরা ध्यान दें, गाड़ी संख्या
ও 2 নম্বর প্ল্যাটফর্মে দেখাচ্ছে বর্ধমান শিয়ালদা আসছে। দেখি শ্যামনগর দাঁড়াবে কিনা।
380 down Krishnanagar Sealdah local platform क्रमांक 4 पर आ रही है।
হ্যাঁ, শ্যামনগরে দাঁড়াচ্ছে। তাহলে 2 নম্বর প্ল্যাটফর্মে চলে যাই। এই মুহূর্তে ঢুকছে 4:35-এ বর্ধমান শিয়ালদা লোকাল, 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। 2 নম্বর প্ল্যাটফর্ম, না এখান দিয়ে নামবো,
দুয়ে বলছে দুয়ে
দুইয়ে দিয়েছে, তো ঢুকছে ট্রেনটা ঢুকছে।
ওই মেনটেন্যান্স।
চলো শিয়ালদা, এই বর্ধমান শিয়ালদা লোকালে যাওয়া যাক আজকে বাড়ি শ্যামনগর। ট্রেনে যাতায়াত করলে পয়সাও কম লাগে এবং খুব তাড়াতাড়ি যাওয়া যায়, সময়টাও কম লাগে, পয়সাও কম লাগে, সময়ও কম লাগে। যারা আমার সঙ্গে একমত তারা একটু মেসেজ করো।
আরে ওই করতে ও আবার পরে।
আরে বাবা রে বৃষ্টি, দেখি টুপিটা মাথায় দি। আরে বাবা ট্রেন এসে গেছে, ট্রেন এসে গেছে, চলো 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 সামনে দেখি। দাঁড়াও, শিয়ালদা, শিয়ালদা নৈহাটি, এই শিয়ালদা বর্ধমান শিয়ালদা লোকাল। চলো উঠে পড়ো। আইয়া উঠে পড়েছি। হ্যাঁ সামনে থামবে তো দাদা? হ্যাঁ হ্যাঁ দেখলাম তাও স্ট্যাটাসে, তবুও একবার আপনার মানে আপনার ডেলি প্যাসেঞ্জারই হয় করেন তাই।
ওইটা কৃষ্ণ জগতলা সব জগতলা থামবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই ফোনের প্রয়োজন নেই। ট্রেনের ভিডিও করতে ব্যান্ডেল থেকে নৈহাটি এসেছিলাম, কিন্তু যা বৃষ্টি পড়ছে এই ওয়েদারে ওই বড় মায়ের মন্দির যেতে একদমই ইচ্ছা করছে না। যাবো, আসবো একদিন, আসবো, নিশ্চয়ই আসবো। বড় মায়ের মন্দিরে মন চেয়েছে যখন, নৈহাটি অব্দি যখন মন চেয়েছে, তার এসে পৌঁছে গেছি যখন বড় মায়ের মন্দির পর্যন্ত, বড় মা ঠিক ডেকে নেবে। আজকে হয়তো ডাকছে না, তাই এত বৃষ্টি, বর্ষাকালে তো বৃষ্টি পড়বে। তো এখনো ছাড়েনি। আজকে এটার মধ্যে ওই বর্ধমান শিয়ালদা লোকাল। আচ্ছা, যেটা আমার হর্নগুলো ভালো লাগে। আচ্ছা, Blackburn Dipayan 2 এবং Blackburn Dipayan দুটো চ্যানেল আমার ইউটিউবে আছে। তোমরা যারা যারা লাইভ দেখছো তারা তারা একটু সাবস্ক্রাইব করে দিও।
আর হাওড়া থেকে ব্যান্ডেল জার্নি ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তারপরে আসবে ব্যান্ডেল জংশন থেকে Naihati junction video, Blackburn Dipayan 2 চ্যানেলে। আর Blackburn Dipayan চ্যানেলে তো আমি শর্ট ভিডিও দিই, দেখো ভালোই এখনো ছাড়েনি, মোটামুটি হালকা ভিড়, সিট সবই ভর্তি আছে। এখনো ছাড়লো না। বর্ধমান শিয়ালদা লোকাল নাম্বার হচ্ছে 31152। প্যাসেঞ্জার উঠছে এখনো। 30। এই হর্ন দিয়ে দিয়েছে, এইবার ছাড়বে। প্যাসেঞ্জার উঠছে।
ওই 10 টাকায় 20 টাকায় জল লাগবে, ওই পানি বোতল।
এই ছেড়ে দিল
আমি রেগুলার বলি,
বর্ধমান শিয়ালদা লোকাল। এরপরে স্টপেজ কাকিনাড়া, তারপর জগদ্দল, তারপর নৈহাটি, এই শ্যামনগর। সরি, আমার মাথা সকাল থেকে ঘুরে ঘুরে মাথা ঘুরে গেছে।
কি বিক্রেতা উঠেছে।
ম্যাডাম, পাবলিক প্লেসে কিন্তু লাইভ করা অ্যালাউ না, কারণ এখানে তো আমরাও চলে আসছি না।
আর যারা পার্কে করছে সেখানে আপনারা থাকছেন না?
না না, পার্কেরটা আমি কিছু বলতে পারবো না, কিন্তু এখানে আমি একটু যে
হ্যাঁ, তো আর যখন আপনি অন্য বিয়ে বাড়িতে বা পার্কে লাইভ করেন তখন কি হয়? তখন কেউ থাকে না?
আমি মানে এই মুহূর্তে আমি
কলার ডালে বড় বড় প্যাকেট।
আপনি আবার আপনি আপনার ব্যক্তিগত সিক্রেট কোথায় চাপা দেবেন আমার তো জানার দরকার নেই, তাই না?
এমন বর্ধমান লোকাল রেগুলার একই গাড়ি,
কিন্তু পাবলিক প্লেসে এটা লাইভ করা
এটা বড় বড় প্যাকেট 10 টাকা প্যাকেট।
pablic place সব জায়গায়, আপনার বাড়ি ছাড়া বাদ বাকিটা পাবলিক প্লেসই। আপনি বলুন না, আপনার বাড়িটা ছাড়া বাদ বাকিটা পুরোটাই pablic place. তারা কি ভিডিও রিলস বানাচ্ছে না?
খাওয়া দাওয়া করুন, হেভি টেস্টি।
প্রত্যেকটা লোক কি মানে আপনার সঙ্গে কি একমত? সবাই কি তাই ভাইরাল হতে চাইছে?
না সেটা এবার আমি আমার লাইভ করব, আমি আমার লাইভ করব, কার পারমিশন নিয়ে পারবো লাইভ করব? আপনি যেটা আপনার কাজ করবেন সেটা কি আমার পারমিশন নিয়ে আপনি করবেন বলুন?
পারমিশন না না, এটা আপনি হ্যাঁ আপনার হ্যাঁ একদম হ্যাঁ
না, ঠিকই তো বলেছে উনি। আপনি আমাদের ফটো আপনার মোবাইলে কেন তুলবে?
আরে তাহলে না না, আপনি যখন পার্কে ভিডিও করেন তখন হয় না?
কেন আমাদের ফটো আপনার মোবাইলে কেন তুলবে? এখানে যেটা দেখছি সেটা বলবো।
পাবলিক প্লেস আমি
আপনি বন্ধ করুন ক্যামেরাটা। সবাই সব রকম পরিস্থিতিতে থাকে না যে আপনার ক্যামেরায় উঠবে।
থাকে না
আপনি নিজেকে ভাইরাল করুন, ঠিক আছে, একদম ঠিক, কিন্তু আপনি পাবলিক প্লেসে এটা করতে পারেন না।
আরে বাবা, আবার পাবলিক প্লেসের নাম করছেন।
মানে আমাদের ফটো তুলে কেন করবেন?
পার্ক এটা পার্ক না, কিন্তু আমরা কি পার্কে এসেছি নাকি?
নিচ দেখান, ওপর দেখান, বাইরে দেখান, আমাদের ফটো কেন তুলবেন?
হ্যাঁ ঠিক আছে, তো pablic place আপনি যখন ভিডিও করেন, কোনো জায়গায় লাইভ করেন, তখন অন্য কেউ ঢুকে না?
আরে আমরা করি না, আমাদের কোনো সমস্যা আছে, কেন তুলবেন আপনি আমাদের ফটো ভিডিওতে?
না, আমি সেখানে তো যেখানে আপনি করেন সেখানে অন্য লোকের অসুবিধা হয় না?
না, আমরা ভিডিও করি না এরকম।
তাদের অসুবিধা হয় না?
না, আমরা করি না। অবজেকশন জানালে বন্ধ হয়ে যায় সেটা।
আচ্ছা, তো মানে
আপনি তুলবেন না, বাইরে তুলুন, নাহলে নিচে ওপরে তুলবেন।
তো
আমাদের ফটো তুলবেন না আপনার ভিডিওতে।
ও ঠিক আছে, আপনার ভিডিও যখন যদি আপনার সামনে সঙ্গে আপনার কোনোদিন দেখা হয়, যদি আপনি ভিডিও করেন, তখন আমিও তাহলে আমি সেরকম নিশ্চয়ই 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 করবো।
এগুলো কি? আচ্ছা আচ্ছা, একদম বলবেন, একদম বলবেন। হ্যাঁ,
কার সমস্যা এখানে কি আছে? সবাই যে যা চুপচাপ দাঁড়িয়ে আছে।
যা সমস্যা নেই তার নেই, আমাদের আছে।
আপনার সমস্যা আপনি আপনার বাড়িতে ডিসকাস করুন।
আপনি বাড়িতে বসে ভিডিও করুন,
সবাই ভাইরাল হতে চায় না,
না, ভিডিও সবসময় বাড়িতে হয় না, আপনিও বাড়িতে করবেন।
বাড়িতেই করুন, আমাদের ফটো আপনি তুলবেন না পারমিশন ছাড়া।
তা আপনার আমি তো না না না, আপনিও যখন ভিডিও করেন তখন কটা লোকের কটা কটা আপনি যখন ভিডিও করেন তখন অন্য লোকের পারমিশন নেন তো?
আমরা পারমিশন দেবো তখন তুলবেন। একটা সিসিটিভি ক্যামেরা লাগানো থাকলে সেখানে ওয়ান থাকে, আপনি তো নড়ি পাবেন। আপনি ভিডিও দেখছেন?
আমরা
তো করেন না, তো
দেখছেন এখন? দেখছেন? না, করি না,
চাইছি না,
করেন না।
না।
অবজেকশন জানাচ্ছি না।
এখন সবাই ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আজীব মুশকিল। আপনি ভাইরাল হন, আমরা হতে চাই না।
না, আমার জানার দরকার নেই। আমি না না,
হ্যাঁ, আমারও জানার দরকার নেই। আপনি ভিডিও তুলবেন না, আমাদের ফটো তুলবেন না। আপনি কোনো অধিকার নেই আপনার ফোনে আমাদের ভিডিও রাখা।
তো আপনি আপনার বাড়ি, তাহলে আপনি বাড়িতেই বসে থাকবেন, বা পাবলিক প্লেসে বেরোনোর দরকার নেই।
আপনি বাড়িতে বসে ভিডিও রাখুন, আপনি যা ইচ্ছা করবেন বাড়িতে, এখানে না।
আমি পাবলিক প্লেসেও করবো, সব জায়গায় করবো।
আমাদের ফটো তুলবেন না।
হ্যাঁ, সে আমি করছি, সে আমি কেটে দিচ্ছি, কিন্তু আপনি যে কথাগুলো বলছেন না আপনারা, যে pablic place আপনার বাড়ি ছাড়া পারবে না, না না না, ঠিক আছে।
না না না, একদম ঠিক বলছি কথাটা, দশজনের থেকে শুনুন আপনি।